সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, deshbarta টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত আয়োজন প্রতিদিনকার এই আয়োজনে আজকে আমরা কথা বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতি এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে বেগম khaleda zia অসুস্থ, bnp চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী। তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ এবং হাসপাতালে আছেন। তার অবস্থা আগের মতোই অপরিবর্তিতই আছে, খুব একটা উন্নতি হয়নি। তার চিকিৎসকরা জানিয়েছেন যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তাকে দেশের বাইরে চিকিৎসকরা বোর্ড যদি পরামর্শ দেয় তাহলে তাকে দেশের বাইরে নিয়ে যাবে, নিয়ে যাওয়া হবে, কিন্তু দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছিলেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। khaleda জিয়ার সর্বশেষ অবস্থা এবং khaleda জিয়ার অসুস্থতার সময়ে bnp র রাজনীতি আসলে কোন দিকে মন নিচ্ছে, tarek rahman-এর অনুপস্থিতি, tarek rahman দেশে আসতে পারছেন না, কেন আসতে পারছেন না, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, জানেন যে আজকে khulna মহানগরীতে তিনটি হত্যাকাণ্ড আদালত পাড়ায় ঘটেছে। আদালত পাড়ায় তিনজনকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করা হয়েছে। এই বিষয়টি আমরা আলোচনা করতে চাই। আমাদের আজকের এই deshbarta টকশোতে আলোচক হিসেবে রয়েছেন হাসান শাফি, বার্তা সম্পাদক, দৈনিক deshbarta। আপনাকে স্বাগতম।
জি, আপনাকে ধন্যবাদ।
deshbarta টকশোতে নিশ্চয়ই ভালো আছেন।
জি,
আপনি জানেন যে বেগম khaleda zia খুবই অসুস্থ এবং তার জন্য সবাই প্রার্থনা করছেন। আমরা সবাই মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক কঠিন পরিস্থিতি, তার ফিরে আসাটা খুব জরুরি। এই পরিস্থিতিতে চিকিৎসকরা এখনো সুখবর কিছু দিতে পারেননি। এর মধ্যে bnp র মধ্যে নানা রকম উপদল, কোন দল, নানা কিছু দেখা যাচ্ছে তার ফেরা, তার অসুস্থতা এবং tarek rahman-এর ফেরা না ফেরা নিয়ে। হ্যাঁ, নিশ্চয়ই আপনি একজন সংবাদকর্মী হিসেবে, একজন নিউজ মেকার হিসেবে আপনি নিশ্চয়ই খোঁজখবর রাখছিলেন। সর্বশেষ অবস্থা আপনি কিভাবে দেখছেন পুরো প্রক্রিয়াটাকে, বিষয়টাকে?
এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে বেগম জিয়ার,
জি, ওই যে আসলে
এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে বেগম জিয়ার সুস্থতা, যেটা দেশের সকল মানুষ দলমত নির্বিশেষে, এখানে আওয়ামী লীগ, bnp, জামাত, সাধারণ মানুষ কারোরই প্রার্থনার বাইরে তিনি নেই। তিনি প্রার্থনার মধ্যে আছেন যাতে উনি ফেরত আসেন। কারণ বাংলাদেশের এই রাজনৈতিক বেগম জিয়ার যদি অন্যরকম কিছু আমরা খবর পাই, তাহলে রাজনৈতিক যে ভ্যাকুয়ামটা তৈরি হবে, মানে এইরকম একটা ইন্টারিম সরকারের সময়, সেইটা আমাদের সামগ্রিক দেশের জন্য অকল্যাণকর হবে বলেই অনেকে ধারণা করে। এবং সেই কারণেই আপনি দেখবেন যে দলমত নির্বিশেষে সবাই বেগম জিয়া ফিরে আসাটা কামনা করছে। কারণ তারা এই ইন্টারিম গভর্নমেন্টের যে ষোলো মাস গেল এবং পাঁচ আগস্টের আন্দোলনের পরে, শেখ হাসিনার পতনের পরে অনেকেই নতুন উপলব্ধির মধ্যে আসছেন। আহ উপলব্ধিটা অনেকটা প্রতারিত হওয়ার, যে তারা ওই আন্দোলনের ফলে প্রতারিত হয়েছে এবং এই প্রতারণার জায়গা থেকে যদি দেশকে আবার রাজনৈতিক দলের শাসনের মধ্যে আসতে হয় তাহলে bnp কে অবশ্যই মাঠে লাগবে, জোরালো ভূমিকায় লাগবে। তো যদি বেগম জিয়া আর আল্লাহ না করুক মানে অন্যরকম নেগেটিভ কিছু খবর আসে, তাহলে হচ্ছে bnp র মোরালি আরো ভেঙে পড়বে, তাদের নেতাকর্মীরা অনেকটাই দিশাহারা হয়ে পড়বে। কারণ তাদের আরেকজন যে অ্যাক্টিং চেয়ারম্যান তিনি তো লন্ডনে আছেন, ওখান থেকে কিন্তু তাকে আসার কোনো গ্রিন সিগন্যাল তিনি পর্যন্ত দিতে মানে
দিতে পারছেন
দিতে পারছেন না। tarek rahman নিজে গতকাল স্ট্যাটাসে পরিষ্কার করে জানিয়েছেন যে দেশে ফেরাটা তার একক নিয়ন্ত্রণের মধ্যে নেই। এই বাক্যের মধ্যে, এই শব্দের মধ্যে উনি যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা আমাদের আসলে দেশের যে বিরাধীকরণের যে ব্যাপারটা সেটা নতুন করে সামনে নিয়ে আসছে, ওনার সংখ্যাটা সেখানে প্রকাশ পেয়েছে।
বিরাজনীতি করে
তো এই কারণে বেগম জিয়ার ফিরে আসাটা খুব জরুরি বাংলাদেশের রাজনীতির স্বার্থেই। এরপরে আমি দ্বিতীয় অংশে যেতে চাই। tarek rahman যে ফিরতে পারছেন না, যে ইঙ্গিতটা উনি করেছেন যে উনার দেশে ফেরাটা একক নিয়ন্ত্রণে নেই, এটা দিয়ে উনি কি বোঝাতে চেয়েছেন? দেখেন, ধরে নেন যে এই মুহূর্তে বেগম জিয়া জীবন মুক্তির সন্ধিক্ষণে আছেন, ক্ষমতায় আছেন আহ পতিত শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার, তাহলে সাধারণ মানুষ মোটামুটি কি ভাবতো যে tarek rahman মায়ের এই শেষ সময়েও দেশে ফিরতে পারছেন না, তার মানে হচ্ছে যে শেখ হাসিনা কত বড় স্বৈরাচার, সে কত দুঃশাসন কায়েম করে রেখেছে যে এরকম মৃত্যুশয্যায় একটা জাতীয় নেত্রী তার ছেলে তাকে দেখতে আসতে পারছে না, তাকে মামলা এবং অন্যান্য চাপে রেখে তাকে দেশে ফিরতে দেওয়া হচ্ছে না। এবং এটা নিয়ে দেখতেন যে মিডিয়াতে, সুশীল সমাজের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ব্যাপক নেগেটিভ একটা প্রচারণা চলতো আওয়ামী লীগের বিরুদ্ধে। তো সেই পার্টটা কিন্তু নাই। এই পাঁচ আগস্টের সরকার আসার পরে tarek rahman এর সব প্রায় সবগুলো মামলা থেকে উনি খালাস পেয়েছেন। একটা মামলায় লিভ টু আপিল হয়ে আছে, সেটা সরকার বলছে তার দেশে ফেরায় কোনো বাধা নাই। তো যদি সেটা tarek rahman বিশ্বাস করতেন তাহলে তো উনি দেশে ফিরে আসতেন। এইখানে মানে যে বিশ্লেষণগুলো আসছে সামনে সেটা হচ্ছে যে তাহলে কি tarek rahman ফিরতে পারছেন না, আওয়ামী লীগের যে শাসনটা ছিল তার চেয়ে কি খারাপ অবস্থা দেশের, যে উনি সাহস করছেন না? কেন এটা বলা হচ্ছে? কারণ হলো ওনার তো মামলার চাপটা নাই। আওয়ামী লীগের সময় মামলার চাপ ছিল, যেটা দেখিয়ে হয়তো আওয়ামী লীগ তাকে হেনস্থা করতো। এই মুহূর্তে সেই মামলার ব্যাপারটা নাই। এরপরেও tarek rahman যে যিনি ভাবি প্রধানমন্ত্রী, বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে বিশ্লেষণ করা হচ্ছে, বলা হচ্ছে, উনি সেই সাহসটা দেখাতে পারছেন না। তার মানে কি ওই সরকারের চেয়ে, পাঁচ আগস্টের আগের সরকারের চেয়ে এই সরকারের কর্তৃত্বপরায়ণতা, ফ্যাসিস্ট যে আচরণ সেটা কি বেশি কিনা, সেটা একটা তুলনামূলক ইয়েটা কিন্তু আমরা এখানে বিবেচনা করতে পারি। এর বাইরে আরেকটা অ্যাঙ্গেল আমি বলতে চাই, সেটা হলো tarek rahman যে দল, শহীদ জিয়া প্রতিষ্ঠিত bnp, সেই দলের নেতৃত্ব দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন বেগম জিয়া। আপনি জানেন বেগম জিয়া এরশাদের অধীনে নির্বাচন না করাতে, নির্বাচনে অংশগ্রহণ না করাতে ওনার একটা নতুন উপাধি উনি পেয়েছিলেন, আপোষহীন নেত্রী। দেখেন, সেই আপোষহীন নেত্রীর সন্তান tarek rahman এই সময় দেশে আসার সাহসটা দেখাতে পারছেন না। উনি সরকারের রক্তচক্ষু হোক অথবা অন্য কোনো কারণে হোক, সেইটা দূরে ঠেলে দিয়ে দেশে আসতে পারছেন না। এই সময় যদি উনি দেশে না ফিরতে পারেন, উনার জীবনের মায়া হোক, উনার দেশে বিদেশের যে নাগরিকত্ব হোক সেটা হোক, এই নানা বৈষয়িক চিন্তা থেকে যদি উনি দেশে না ফিরে আসেন এবং বেগম জিয়ার যদি খোদা খাস্তা কোনো নেগেটিভ ঘটনা ঘটে যায়, তাহলে এই যে সামগ্রিক জনতা, জনগণ, bnp র যে কোটি কোটি সমর্থক, তাদের ইমোশনের সঙ্গে উনি মানে খুবই, এটা কি বলবো, tarek rahman এর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে।
একেবারে
এই ইমেজ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি যদি উনি নেন, উনি আপোষের নেত্রীর সন্তান হিসেবে যদি এখানে এক ধরনের আপোষকামিতার পরিচয় দেন, তাহলে ভবিষ্যৎ রাজনীতির জন্য tarek rahman এর অবস্থান অনেকটাই নড়বড়ে হয়ে যেতে পারে বলে আমার আশঙ্কা।
খুব বেশি
এখন এইখানে ছোট করে আরো দুই তিনটা পয়েন্ট বলা হচ্ছে যে এই দুটার বাইরেও দুটা বিদেশি শক্তির ইচ্ছা, হস্তক্ষেপ এবং একই সাথে আমাদের উনি যখন দেশের বাইরে চলে যান চিকিৎসার কথা বলে, তখন একটা উনি একটা মুসলেকা দিয়ে গেছিলেন যে উনি ভবিষ্যতে রাজনীতি করবেন না।
হস্তক্ষেপ।
ওই মুসলেকার বিষয়টাও সামনে আসছে। এখন আমরা ঠিক জানি না এই পাঁচটা কারণের কোন কারণে তিনি দেশে আসছেন না, সেটা আসলে আমরা পরবর্তীতে bnp র দলীয় অবস্থান, tarek rahman এর পরবর্তীতে আরো যদি কোনো ব্যাখ্যা আসে তাহলে আমরা সেটা বুঝতে পারবো।
কিন্তু প্রশ্নটা হচ্ছে tarek rahman, এই যে আপনি বললেন কোন কারণে তিনি আসতে পারছেন না, তিনি বলেন আমার একক সিদ্ধান্তে উপর নির্ভর করছে না, তাহলে এটা প্রকাশ করতে অসুবিধা কি ওনার, যে কারণে তিনি আসতে পারছেন না, এই দুঃসময়ে মায়ের পাশে থাকতে পারছেন না?
আমি ওটাই বলছিলাম যে bnp এবং tarek rahman এর জন্য খুব ভালো পজিশন তৈরি হতো যদি এই মুহূর্তে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকতেন, তাহলে হলো তারা জোর গলায় বলতে পারতেন, নানা প্রচার প্রোপাগান্ডা চালাতে পারতেন। কিন্তু এই ইন্টারিম সরকারকে তারা হস্টাইল করতে চায় না, বিরক্ত করতে চায় না, বিব্রত করতে চায় না। তারা এই সরকারকে গুড হিউমারে রেখে একটা নির্বাচন চায়। যেন তেন ভাবে যদি একটা নির্বাচন ডক্টর ইউনূসের গভর্নমেন্ট দেয় এবং তাদের যে বিপুল সমর্থন সেইটাকে কাজে লাগিয়ে ওনারা পাওয়ারে চলে আসবে, এই জায়গা থেকে ওনারা আসল কারণটা এই সরকারের বিপক্ষে যেতে পারে এরকম কোনো কথা আসলে বলতে চাচ্ছেন না। এবং দেখেন মুসলিকা যাদের কাছে দিয়েছিলেন সেটাও একটা বড় বাংলাদেশের রাষ্ট্রের স্টেক হোল্ডার, তাদের বিরুদ্ধেও tarek rahman-এর যাওয়ার সাহস উনি দেখাতে পারছেন না। এই কারণেই আমি বললাম যে tarek rahman-এর যদি আপোষকামী এই রাজনীতি চলতে থাকে, তার দলের, তার ব্যক্তিত্বের, তার দেশনেত্রী khaleda zia-র যে আপোষ রাজনীতি চরিত্র, সেটা আসলে বড়ভাবে প্রশ্নের সম্মুখীন হবে
চরিত্র, তার মানে tarek rahman কোনো একটা কিছু গোপন করছেন, তিনি কেন আসতে পারতেছেন না?
নিশ্চিতভাবে। না হলে তো আপনি ওই স্ট্যাটাসে আপনি দেখেছেন, ইঙ্গিত করেছেন, কিন্তু উনি পরিষ্কার করেন নাই। মানে হচ্ছে যে ভাসুরের নাম নেওয়াটাও তার ওই সাহসটাও তিনি দেখাতে পারছেন।
একেবারে রাজনীতি করতে গেলে তো সাহস লাগে, জেলে যেতে হয়, মারদাঙ্গার শিকার হতে হয়। tarek rahman কি এই জায়গা থেকে আসলে অনেক দূরে কিনা?
আসলে আমার ধারণা উনি জীবনের মায়ায় পড়ে গেছেন। দেশ, জাতির, মানুষের, জনগণের কল্যাণের যে মায়া, যে ভীষণ, সেইটা আসলে উনি দেখাতে পারছেন না। হতে পারে গত ষোলো বছরে উনি দেশের বাইরে ভালো ছিলেন, ভালো আছেন, সেই ভালোটাকে উনি কন্টিনিউ করতে চান।
রাইট, তার মানে উনি নিজেকে রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে গেলে তাকে অবশ্যই এই মুহূর্তে দেশে আসা জরুরি।
শুধু আমরা না, আমার ধারণা রাজনীতির বিশ্লেষণ যারা করেন, দেশ বিদেশের রাজনীতির প্রতি গতি প্রকৃতিকে যারা বিশ্লেষণ করেন, নজর রাখেন, এবং সর্বোপরি বাংলাদেশের আপামর জনতা, মানুষ, জনগণ চায় যে উনি ফিরে আসুন।
হুম
অন্তত এরকম সময় যদি না আসেন, যেটা আমি আগেই বললাম, এই যে ইমোশন, জনগণের যে ইমোশন, যে মায়ের পাশে জাতীয় নেতা নেই, তাহলে এই জাতীয় নেতা তাদের আসলে কতটা দায় দায়িত্ব নিবে সংকটের সময়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আসলে উনি কতটা জনগণের পাশে দাঁড়াতে পারবেন, এই প্রশ্ন কিন্তু ভবিষ্যতে উঠবে।
হুম হুম বিলিয়ন ডলারের প্রশ্ন এটা। আরেকটা বিষয় একটু ছোট করে জানি, তারপর আমরা অন্য একটা প্রসঙ্গে তার শেষ করবো। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে bnp নেত্রীর অসুস্থতার মধ্যে আমরা দেখতেছি bnp কে নানা রকম সংকট তৈরি হয়েছে।
রাজনৈতিক যে সংকটটা সেটা হচ্ছে যে bnp আসলে প্রবলভাবে চাচ্ছে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা উদ্গ্রীব হয়েছে। কারণ আমি আগেই বললাম একটা নির্বাচন হলে তারা মনে করছে যে আসলে তারা যেভাবেই নির্বাচন হোক না কেন সেই নির্বাচনে তারা জয়ী হয়ে আসতে পারবে। ওই জায়গা থেকে তারা দেখেন টেকনিক্যালি অনেকগুলো প্রেশার দেওয়ার ক্রিয়েট করার চেষ্টা করছে। যেমন তারা তফসিল ঘোষণার অনেক আগে তারা দুইশো সাঁইত্রিশটা আসনে তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। দেখেন এটা কিন্তু রাজনৈতিক একটা বড় ঝুঁকি ছিল। যারা ওই দুইশো সাঁইত্রিশ আসনে bnp মনোনয়ন পায় নাই তারা কিন্তু ব্যাপকভাবে তাদের ক্ষুব্ধতা প্রকাশ করতে পারত। কিছু কিছু জায়গায় সেটা হয়েছে, কিন্তু বড়ভাবে প্রতিটা আসনে কিন্তু সেটা হয় নাই। একই সাথে এই দুইশো সাঁইত্রিশ জন দেখেন, আপনি জানেন নির্বাচন আইন অনুযায়ী তফসিল ঘোষণার পরে যখন মনোনয়নপত্র দাখিল করা হয়, এই সময়ের পর থেকে নির্বাচন অনুষ্ঠানের একদিন আগে পর্যন্ত কেউ যদি দুর্ঘটনা, প্রাকৃতিক কারণ অথবা হত্যাকাণ্ডের শিকার হয় তাহলে ওই আসনের নির্বাচনটা স্থগিত হয়ে যায়। কিন্তু তফসিল ঘোষণার আগে দুশো সাঁইত্রিশটা আসনের যে প্রার্থী bnp ঘোষণা করলো, সেখানে দেখেন দু একজন নেতার উপর আক্রমণ হয়েছিল। খোদা না করুক, আমরা সৌভাগ্যবান যে সেই ধরনের ক্রাইসিস তৈরি হয় নাই। একটা বড় ধরনের প্রার্থীদের উপরে যদি হামলা হতো, তারা যদি তাদের জীবনের নিরাপত্তা যদি বিঘ্নিত হতো, তাহলে কিন্তু bnp মানে ওই রিস্কটা নিয়েও তারা আসলে দুইশো সাঁইত্রিশটা আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে। কারণ একটাই, সেটা হলো সরকার যাতে এক ধরনের চাপ অনুভব করে ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়।
একদম চাপ অনুভব করে একেবারে,
কিন্তু এই এখন যে ঘটনা যেভাবে চলছে দেশ, তাতে কিন্তু নির্বাচনটা bnp র নেতারাও বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন পাচ্ছে এবং সেই নির্বাচনে তারা জয়ী হয়ে ক্ষমতায় আসতে পারবে। এটা bnp র, আমি খুব অনেক নেতার কথা বলবো না, অন্তত চার পাঁচজন bnp র সম্ভাব্য প্রার্থী এবং দলের স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে আমার নানা জায়গায় আড্ডা হয়েছে। সেই আড্ডাতে আমি দেখেছি, বুঝেছি তারা আসলে এখন পর্যন্ত নির্বাচন নিয়ে এক মোটেই আশাবাদী না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারা তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেও হয়, আমাদের প্রধান নির্বাচন কমিশনার গতকাল মক ভোটিং এর পরিদর্শন শেষে উনি বলেছেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তফসিল ঘোষণা হবে।
হ্যাঁ
আপনি জানবেন তফসিল ঘোষণার পরেও bnp এবং সাধারণ মানুষের মধ্যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে সংশয় সেটা জারি থাকবে, বিরাজ করবে, ওইটা কিন্তু কেটে যাবে না।
একেবারে একেবারে
এটা আমার নিজের ধারণা।
একেবারে আপনার সঙ্গে আমি একমত। একটা বিষয় আলাপ করে আপনি নির্বাচন প্রসঙ্গ তুললেন, সরকারের তরফ থেকে বলা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে, আর যে পরিস্থিতি আরো উন্নতি হবে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন সেদিন বলছেন কোনো সমস্যা নেই, নির্বাচন করা যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত। কিন্তু আজকেও আমরা দেখলাম khulna তে তিনজনকে হাসপাতাল কোর্টের মধ্যে কোর্টের মধ্যে আদালত তিনজনকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করলো। তার মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি খুব ভালো মনে হচ্ছে আপনার কাছে?
না, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের তরফ থেকে, ইলেকশন কমিশনের তরফ থেকে, তাদের যেহেতু একটা মোটো আছে নির্বাচনের বিষয়, ওনারা দেখাতে চান যে নির্বাচন আয়োজনের পরিবেশ আছে, ওনারা ওটা দেখাতে চাইবেন, কিন্তু বাস্তবতা তো আপনি বললেন সেটা না। তিন ওখানে তিনজন না, সম্ভবত আমার কাছে যে তথ্য আছে khulna আদালত প্রাঙ্গণে দুজন নিহত হয়েছে, তিনজন মারা গেছেন কুড়িগ্রামে। ওটা প্রাথমিকভাবে বলা হচ্ছে জমি জমার বিরোধকে কেন্দ্র করে তিন একটা একজন নারী সহ তিনজন খুন হয়েছেন ওখানে। তো আজকে যদি এই দুটো ঘটনা দেখি তাহলে পাঁচটা খুনের ঘটনা আছে। এই ঘটনাগুলো সামনে ক্রমান্বয়ে বাড়বে। মনে করার কোনোই কারণ নেই যে পুলিশের যে মোরাল অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞার মধ্যে সেনাবাহিনী সেনা সদস্যদের অন্তর্ভুক্ত করার পরেও, তাদের হাতে ম্যাজিস্ট্রেটের পাওয়ার থাকার পরেও মাঠে সেনা সদস্যদের যে গা ছাড়া ভাব, মানে গা ছাড়া না বলে আমরা যদি বলি যথেষ্ট অ্যাক্টিভ না, সেটা যদি আমরা বিবেচনা করি তাহলে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে এই গেরোটা মানে আইন শৃঙ্খলাতে আরো আরো দুর্বল হবে।
আর
ফলে ক্রাইসিস, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সংখ্যা প্রবল হয়ে যাচ্ছে।
তার মানে এইসব সংখ্যা ঘটনার প্রেক্ষিতে দেখা গেল একসময় নির্বাচনটা যথাসময়ে আর অনুষ্ঠিত হচ্ছে না।
আসলে এরকম বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটবে সারা দেশব্যাপী যদি ঘটে, সেই কারণে নির্বাচন হবে না, সেই নির্বাচন পিছিয়ে দিবে, এরকম ব্যাপারটা আমি মনে করি না। কারণ ইলেকশন পেছানোর জন্য সরকারকে শেষ পর্যন্ত যদি সংবিধান মানতে হয়, আরপিও নির্বাচনে মানতে হয়, তাহলে দৈব দুর্বিপাকের একটা বিষয় সামনে আনতে হবে, না হলে আসলে নির্বাচন একেবারে ভন্ডুল করে দেওয়া মুশকিল।
রাইট,
তবে যেটা ঘটতে পারে সেটা হলো যে এই নির্বাচন ভন্ডুল করার জন্য সরকারের হাতে কিন্তু দুটো উইপন আছে। একটা উইপন হচ্ছে এনসিপি সদ্য, আরেকটা হলো জামাত।
একটা
তারা কিন্তু যেভাবে নির্বাচন হতে চাচ্ছে, একই দিনে গণভোট এবং জাতীয় ভোট, জামাত সেটা সমর্থন করছে না। এবং এইখানে অন্যান্য আরো কিছু বিষয়ে এনসিপির অসন্তোষ আছে। যদি সরকার নির্বাচন করতে না চায়, শেষ পর্যন্ত ওই নির্বাচনের পর থেকে পিছু হটতে চায়, তাহলে সরকার, আমার ধারণা এনসিপি এবং জামাতের যে উইপন, এই দুটাকে কোনো না কোনো ভাবে কাজ কাজে লাগাবে। আপনি জানেন যে আওয়ামী লীগের নিবন্ধন যখন বাতিল করা হয়, নিবন্ধন মানে রাজনৈতিক কার্যক্রম যখন স্থগিত করা হয়, তখন কিন্তু মাঠে নেমেছিল এনসিপি। এটা তো তারা একদিন আন্দোলন করলো, তাদেরকে গরম পানির বদলে শীতল পানির তাদের ছিটিয়ে দেওয়া হলো এবং তারপরে সরকারের তরফ থেকে তাদের দাবি মেনে নেওয়া হলো। তো এরকম এই দলগুলোকে রাজনীতির মাঠে নামিয়ে দিয়েই নির্বাচন ভণ্ডুল করা সহজ হবে হবে যদি নির্বাচন ভণ্ডুল করার ব্যাপার থাকে তাহলে তাদেরকে কাজে লাগানো হবে বলে আমার আশঙ্কা হয়।
একেবারে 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 অসংখ্য ধন্যবাদ হাসান শফিক লম্বা সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা deshbarta টকশো দেখছিলেন, দেখবেন, সবার প্রতি অনুরোধ আর deshbarta ফেসবুক পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আসছি প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমাদের এই অনুষ্ঠানটি প্রচারিত হয় এবং আপনারা নিশ্চয়ই দেখেন, আমাদের সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, মতামত জানাবেন। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।